জাপানে কৃষি ভিসায় (SSW) ক্যারিয়ার গড়ার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্ন পূরণের পথে সবচেয়ে বড় ধাপ কৃষি দক্ষতা মূল্যায়ন পরীক্ষা (Agricultural Skill Assessment Test)-এর জন্য কি একটি নির্ভরযোগ্য বাংলা বই খুঁজছেন? কৃষিখাতের টেকনিক্যাল বিষয়গুলো জাপানিজ বা ইংরেজিতে বুঝতে পারছেন না? আপনার এই সকল দুশ্চিন্তা দূর করতে Bookbuy dot com নিয়ে এলো কমপ্লিট গাইডলাইন। এই একটি বই যেভাবে আপনার জাপান যাত্রাকে সহজ করবে। কৃষিখাতের সকল টেকনিক্যাল শব্দভাণ্ডার, পাঠ্য এবং প্রশ্ন—সবকিছুই এখন সহজ বাংলা ভাষায়। শস্য চাষ এবং পশুপালন দুটি অংশেরই পূর্ণাঙ্গ প্রস্তুতি একটি মাত্র বইয়ে। সরাসরি জাপানের Specified Skilled Worker (SSW) পরীক্ষার সিলেবাস অনুযায়ী রচিত। এটি শুধু একটি বই নয়, এটি জাপানের SSW কৃষি ভিসার জন্য আপনার কমপ্লিট প্রিপারেশন কিট। টেক্সটবুক, শব্দভাণ্ডার এবং প্রশ্নব্যাংক সবকিছুই একটিমাত্র বইয়ে, তাও আবার সম্পূর্ণ বাংলায়। বিস্তারিত জানতে মেসেজ করুন ইনবক্সে।